कि कैसे टफ पिच के ऊपर आपको बैटिंग और बॉलिंग करनी है।
পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের লড়াই কিংবা যে কোনো সময়ে Ramizraza র মন্তব্যটা অনেক গুরুত্বপূর্ণ। Ramizraza বললেন, ক'ঠিন পিচে কীভাবে খেলতে হয় পাকিস্তানকে শেখালো বাংলাদেশ। পাকিস্তানকে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে হারালো বাংলাদেশ, ফলে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ হেরে গেল সালমান আঘার দল। পাকিস্তানের এমন হারে অসন্তুষ্ট দেশের সাবেক ক্রিকেটাররা। এদিন আগে ব্যাটিং করে বাংলাদেশ বিশ ওভারে একশো তেত্রিশ রান করে। আটচল্লিশ বলে একটা চার, পাঁচটা ছক্কায় পঞ্চান্ন রান করেন জাকের আলী অনিক। শেখ মাহিদি করেন পঁচিশ বলে তেত্রিশ রান। জবাবে একশো পঁচিশ রানে শেষ মুহূর্তে গুটিয়ে যায় পাকিস্তান। বত্রিশ বলে একান্ন রান করেন ফাহিম আশরাফ। ফাহিম যতক্ষণ ছিলেন জয়ের সুবাতাস ছিল। পাকিস্তানের সাবেক ক্রিকেটার Ramizraza দলটার এমন পারফরমেন্সে হতাশা প্রকাশ করেন। ধারাভাষ্য দিতে আসা Ramizraza নিজের ইউটিউব চ্যানেলে হতাশা প্রকাশ করে বলেন, ম্যাচ এবং সিরিজ দুটোই পাকিস্তানের হাত থেকে ফসকে গেছে। বাংলাদেশকে মোবারকবাদ যে তারা সিরিজ জিতেছে। তারা পাকিস্তানকে দেখিয়ে দিল কিভাবে ক'ঠিন পিচে ব্যাটিং এবং বোলিং করতে হয়। বাংলাদেশকে ক্রেডিট এই কারণে যে গ্যালারি পুরো ভর্তি ছিল, স্পিরিট দুর্দান্ত ছিল। জাকের আলীর ব্যাটিং বার্তা দিচ্ছিল যে তারা বোলিংয়ে আটকে দিবে, সেটাই হলো শেষ অবধি এবং বাংলাদেশ ম্যাচটা জিতে গেল। অধিনায়ক সালমান আঘার পারফরমেন্সে বিশেষভাবে হতাশ রমিজ। এদিন পাকিস্তান অধিনায়ক করেন তেইশ বলে নয় রান। এর আগে সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে তিনি করেন নয় বলে তিন রান। রমিজ বলেন, টেলেন্ডারদের নৈপুণ্যে ম্যাচ কিছুটা এগিয়েছে, তবে টপ অর্ডার একেবারেই ব্যর্থ হয়েছে। সাইম আইয়ুব রান আউট হয়ে গেল। ফখর জামানের থাকার দরকার ছিল, সে ডাউন the leg সাইডে ক্যাচ আউট হয়ে গেল। সাইম আইয়ুবের জন্য এটা কঠিন সিরিজ ছিল, ব্যাটিংয়ের দিক থেকেও, লিডারশিপের দিক থেকেও। এদিন বাংলাদেশের প্রশংসা করেন পাকিস্তানের আরেক সাবেক ক্রিকেটার কামরান আকমলও। বিশেষ করে জাকের আলীর একটি চার ও পাঁচটা ছক্কায় সাজানো ইনিংসের প্রশংসা করেন সাবেক এই উইকেট কিপার ব্যাটার। কামরান বলেন, শ্রীলঙ্কার পর পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়, দারুণ ক্রিকেট খেলেছে বাংলাদেশ। বাংলাদেশ দল লিটন দাস ও দেশের সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশের শুরুটা ভালো ছিল না, আঠাশ রানে চার উইকেট পড়ে যায়। তারপর জাকের আলী, শেখ মাহিদি যেভাবে জুটি গড়েছে সেটা দুর্দান্ত। জাকের দুর্দান্ত ফিফটি হাঁকিয়েছে, সেটারও প্রশংসা করেন KamranAkmal. বৃহস্পতিবার সিরিজের শেষ টি টোয়েন্টি।